আসসালামু আলাইকুম, চলে এসেছি গরমের একদম আরাম নিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে আমরা পিওর কটনের মধ্যে কাজ করা, এই যে ডলারের কাজ করা ভেজিটেবল বাটিক দেখাবো, আর এটা হচ্ছে টার্সেল বাটিক, ঠিক আছে। দেখাচ্ছি রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফিয়ার্স স্টার্টিংই দেখাচ্ছি সুন্দর একটা বাটিক, একদম পিওর কটনের মধ্যে, যেগুলো পরে এই কটনের চাইতে আরাম আপনি কিছুতেই পাবেন না। একদম এগুলো বড় বড় শোরুমে বিক্রি করা হয়, সেই কোয়ালিটির বাটিকগুলো কিন্তু পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ করা, পিছনেও সেম কিন্তু।
কাজ করা, হ্যাঁ
এটা হচ্ছে হাতার কাপড়টা,
হাতের কাপড়, এটা পাজামাটা, এটা পাজামা,
পায়জামাটাও টাইডাই করা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা সুন্দর ওড়না, ওড়নায়ও কাজ করা, এভাবে ডলার ছিটানো ছিটানো ডলার আছে।
ওড়নাটাও কাজ করা।
এই দেখেন
এটা আরেকটা কালার,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই আমরা।
জামা,
পাজামা, হাতার কাপড় আলাদা আছে, আর ওড়নাটা এভাবে আপনার ডলার করা আছে।
হাতের কাপড় আলাদা, এটা ওড়নাটা,
আচ্ছা, এই যে আঁচলে এভাবে কাজ করা আছে, ঠিক আছে।
ওড়নাটা।
আচ্ছা, প্রাইস কেমন থাকছে ভাইয়া?
তো প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, পাইকারি দাম আটশো টাকা,
আচ্ছা, তো এই কাজ করা ডলারের কাজ করা দেখতে পাচ্ছেন, ডলারের কাজ করা এই সুন্দর পিওর কটনের বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকায়, অনলি অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
পাজামা, এটা ওড়নাটা, ওড়নাটা,
বাটিকের একটা ওড়না, এই যে ডলার কাজ করা ওড়না কিনতে গেলে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা লেগে যায় একটা ওড়না কিনতেই।
হুম, পাইকারি দাম
সো সেক্ষেত্রে আপনারা পুরো থ্রি পিসই পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। এটা হচ্ছে আপনার পাজামা, এটা হাতাটা, ওড়নাটা দেখেন খুব সুন্দর কিন্তু।
আটশো টাকা পাজামা।
এটা এটা গেল, এটার প্রাইস ছিল আটশো।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ,
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো বাটিকের মধ্যে, যেরকম আরি কাজ করা, যে সুতোর কাজ করা, বাটিকের মধ্যে সুতোর কাজ করা, ঠিক আছে।
এটা গ্যারান্টি,
রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হাত
ওড়নাটায় কিন্তু এই যেভাবে টার্সেল করা আছে, ঠিক আছে, ওড়নাটায় টার্সেল করা আছে।
টার্সেল করা, হ্যাঁ টার্সেল করা আছে। কালার
এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের আরেকটা কালার, পাজামা।
সেম ডিজাইনের আরেকটা কালার,
এই যে ওড়নাটা, এই যে দেখেন টার্সেল, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে হাত,
ঠিক আছে। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
আটশো টাকা, আটশো টাকা হোলসেল প্রাইস আটশো টাকা,
আচ্ছা, এটার প্রাইসও আটশো টাকা রাখা হবে, হোলসেল প্রাইস, ঠিক আছে, হোলসেল প্রাইস আটশো।
আটশো টাকা। এটা আরেকটা কালার,
একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, যারা কোয়ালিটি ফুল বাটিক চান তাদের জন্য এই ভিডিওটি।
হাতা, হ্যাঁ
হাতাটা এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন প্রত্যেকটাই কিন্তু এভাবে সুতোর কাজ করে দেয়া আছে।
পাজামা, এটা হাত,
পাজামা এটা, হাতা আর ওড়নাটা সেম, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আমরা এখন দেখাবো টাইডাই ডিজাইনের একটা হচ্ছে, এই যে দেখেন বাটিক। এগুলোর ফ্যাব্রিক্স ভিউয়ার্স, গরমে অনেকেই আছেন যে মানে কটন ছাড়ার কিছুই, বাটিক ছাড়ার কিছুই পরতে চান না, আর যে পরিমাণে গরম পড়েছে। এটা হচ্ছে পাজামার কাপড়টা ছিল, এটা হাতার কাপড়টা শেডের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটা হাতের কাপড়, আরেকটা কালার,
অরেঞ্জ কালার, ঠিক আছে।
পাজামা, এটা অন্যটা, অন্যটা
পাজামা, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালার। আমরা এখন জাস্ট বডিগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। প্রচুর চড়া, যে কোনো বডির আপুরা বানাতে পারবেন এবং এক্সট্রা হাতার কাপড়ও কিন্তু দেয়া থাকছে প্রতিটা ড্রেসে।
আরেকটা কালার। হাতের কাপড় এক্সট্রা আছে। হ্যাঁ,
আর আমি যদি ভুল না করি এই ড্রেসটার প্রাইসও আটশো হবে, তাই না?
আটশো টাকা। হ্যাঁ,
জি, ঠিক আছে। পাজামা, হাতা, আর এটা হচ্ছে ক্র্যাপ, ক্র্যাপ বাটিক বা মোম বাটিক যেটাকে বলা হয়, ঠিক আছে।
এটা হাত, এটা অন্য।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এই যে এখানে আবার পার করা আছে, কাজ করা আছে, আবার দেখেন এই জায়গাটায় পার করা আছে, দেখতে পাচ্ছেন কাতানের পার করা আছে ড্রেসটায়।
হুম, জামা, এটা পাজামা,
আচ্ছা, জামা, এটা হচ্ছে পাজামা, এটা হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটাও কাজ করা।
ওকে, ওড়নাটাও বিশাল বড়, ঠিক আছে।
আরেকটা কালার,
এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, সুন্দর ডলারের কাজ করা, পুরোটা হচ্ছে ডলার পাতির কাজ করা।
পাজামা,
এটা হচ্ছে পাজামাটা, এটা হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হাত,
আবার এটাকে অনেকে দেবদাস ডিজাইনও বলে, আসলে যে যেভাবে নামকরণ করে আসলে শান্তি পায়। এটা দেখেন অনেক জনপ্রিয় একটা ডিজাইন এবং কালার কন্ট্রাস্টটাও দেখেছেন, পুরাটাই ডলার পাতির কাজ করা, পুরাটা ড্রেস জুড়ে। হাতার কাপড় পাজামা আলাদা এসছে পিওর কটনে। আর গরমে যদি পিওর কটন না পরে পরেন কি পরবেন বলেন? আর প্রাইসও পেয়ে যাচ্ছেন এইরকম একটা ওড়না কাজ করা, একটা শুধু ওড়নাটাই কিনতে কিন্তু মিনিমাম পাঁচ ছয়শো লেগে যায়, আর আপনারা সেক্ষেত্রে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন আটশো টাকা।
পাইকারি দাম আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা জাস্ট বডিগুলো দেখাবো।
তাহলে অন্য সব আছে,
পাজামা ওড়না সেম ভাবে কাজ করা থাকে। এই দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার পাজামা, এটা এটা হাতা, আর এটা হচ্ছে ওড়না।
এটা হাত, এটা অন্য,
এটা দেখেন ব্লু কালারের মধ্যে প্রতিটাই কিন্তু এভাবে ডলার পাতির কাজ করা আছে। প্রাইস হবে আটশো টাকা। হাতা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডলার পাতির কাজ করা আপনার সুন্দর বাটিক ড্রেস,
পাজামা,
পাজামা, হাতা আর ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা, ঠিক আছে।
আটশো টাকা, প্রাইস আটশো টাকা।
দাম হচ্ছে আটশো টাকা। রত্না বর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা চলে আসবেন চাঁদনি চক মার্কেটে, চোদ্দ নং দোকান, বিল্ডিং নং আট।